সকাল সকাল চলে এসেছি মাছের দোকানে, একটু ভালো মাছ নেব বলে। এটা একটা বাঙালি মাছের দোকান। আমরা যেখানে থাকি তার চারপাশে 4-5টা বাঙালি মাছের দোকান আছে। মানে যে মাছগুলো আমরা খাই, রুই, কাতলা, পাবদা, ভেটকি, এগুলো। এখানে জিওল মাছও আছে, শিঙি মাছ, আর আছে মৌরলা, গলদা চিংড়িগুলো কত বড় বড় দেখেছেন? আর আছে বাগদা চিংড়ি, এমনি চিংড়িও আছে। এখানে প্রায় সব রকমের মাছই পাওয়া যায় যেগুলো আমরা খাই। আর এটা একটা সামুদ্রিক মাছের দোকান। সামুদ্রিক মাছ আমরা সবগুলো খাই না, ওই পমফ্লেট আর চিংড়িটাই খাওয়া হয়। আর এখানে কাঁকড়া, গুগলি বা শামুক যেটাই বলো, এগুলো সবই কিন্তু পাওয়া যায় এই সামুদ্রিক মাছের দোকানে। আর পাশে যে এই সবজির দোকানটা দেখছেন, এটাও কিন্তু একটা বাঙালি সবজির দোকান। এখানে চাল কুমড়ো শাক, লাউ শাক, মোচা, তারপর গন্ধরাজ লেবু, কাগজি লেবু সবই পাওয়া যায়। এরা কলকাতা থেকে ট্রান্সপোর্টে আনায়, এই জন্য সবজির দামগুলো একটু বেশি নেয় এই দোকানে, কিন্তু পাওয়া যায় সব কিছুই। তো একটা লেবু নিয়ে নিলাম, লেবুটা 20 টাকা নিয়ে নিল। আর বাকি সবজিগুলো এই দোকান থেকেই নিয়ে নিই। এখানে সবজির দাম সবসময়ই বেশি, 80 টাকা 100 টাকার নিচে সবজি পাওয়া যায় না। যেহেতু আমার হাজব্যান্ড রোজ অফিস থাকে, সেই জন্য সব রবিবার করেই আমরা সবজি বাজার, মাছ বাজার পুরো সপ্তাহেরটা করে রাখি। পরে বাকি যা টুকটাক লাগে সেগুলো আমি পরে এসে অল্প অল্প করে নিয়ে যাই। তো এখান থেকে অল্প অল্প করে টমেটো, বেগুন, ভেন্ডি, এখনকার যা সবজি সেগুলো নিয়ে নিলাম। তো সবজি আর মাছ দুটোই নেওয়া হয়ে গেছে। চলো এবার আস্তে আস্তে ঘরের দিকে যাই, আর ঘরে গিয়ে দেখাচ্ছি কি মাছ নিলাম। দোকানে প্রচণ্ড ভিড়, আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে। এখানে এখন প্রচুর গরম। আমাদের ওখানে যেরকম গরমের দিনে প্রচুর গরম পড়লে বৃষ্টি হয়, এখানে সেরকম না। এখানে বৃষ্টি শুরু হবে জুন মাস থেকে, আর এখন প্রচুর গরম পড়েছে। সাইডে দেখো মেট্রোর কাজ হচ্ছে। এই যে চলে এসেছি ঘরে। এখানে অল্প অল্প করে সব সবজি নিয়ে এসেছি সপ্তাহের যেটুকু লাগে। আর নিয়েছি এখানে পাবদা মাছ, কাতলা মাছ। তো এখন মাছগুলো কেটে ধুয়ে বেছে রান্না করি। তো ভিডিওটা এখন এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।